কিরে অনেকদিন ধরে তো ভিডিও করি, ভিডিও তো ভিউজ টিউজ হয় না।
অন কি করা যায়?
আয় আমরা ভিউজ বাবার দ্বারা যাই।
আটা।
কিরে ক্যামেরাম্যান, ফেসবুকের ইনকাম তখন হুরে কম, অনেক যে ইনকাম আছে এই ইনকাম দিয়ে তো সংসার চলতো না, অন কিতা করতাম কস না।
কি তার করবেন, আমি তো দেখছি আপনি যে টিয়ারে বেতন দেন এটা দিয়ে আর সংসারে চলে না। অন শুনেন, আনে না ফেসবুকে ছন্দ ছন্দ করে কন্টেন্ট বানাইতেন, তাহলে অনেক একটা বুদ্ধি করেন, এটি কলম দি কাগজে লইয়া এলান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে দে,
ধরেন তুই এ বই বেশি বহুত ইনকাম হইব।
এটা তুই ঠিক কথা কইছস।
লেন প্রথম কবিতাটা।
আচ্ছা, হাঁটতেছিলাম পাখির পিছে, হঠাৎ গেলাম পরে, পাখি আমারে না উঠাইয়া পাখি গেল চলে। ওয়া কসাকা কষ্টে মষ্টে উসি আমি হয়েছে আমি সফল, আমার সফলতা দেখে পাখি এখন জ্বলে পড়ে হয়ে গেছে সারকার।
ওয়া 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 ওয়া, এনে বই লিখলে তো কন্টেন্ট তো বেশি ইনকাম হইব। অন বইটার নাম দিবেন কিতে?
যেন পাখি আমার হৃদয় ভাঙছে, তাহলে বইয়ের নাম দিব হৃদয় ভাঙ্গার গর্জন।
ওরে এর নাম দিলে তো বইটা আরো বেশি হিট করব। আচ্ছা এই বইটার দাম দিবেন কত?
এই বইয়ের পিছনে যেন পনেরো টাকা খরচ হয়েছে এবং অনেক মেহনত আছে, তাহলে এটার দাম দেব এক হাজার টাকা। আর যারা এই বইটা নিবে তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ উঠবো। তাহলে আজ যা ধরিয়ে বই বেচা শুরু, বার কর যাবতীয় মালটি, যা যা একটা ভিডিও কর।
অ্যাকশন।
ফেসবুকে না ইনকাম, তাই চলে না সংসার, তাই আমি পনেরো টাকা খরচ করে লিখলাম একটা নতুন বই। যারা নেবেন এই বই তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে। তাই যারা এই বই নিতে চান আমার ভিডিওর নিচে লোকেশন দেওয়া আছে, তাড়াতাড়ি চলে আসুন ভন্ড বাবার দরবারে। কি তারে ওয়া ওয়া কসাকা, যা যা ভিডিও বন্ধ করি যা, এটা এডিট করি ভালো একটা মিউজিক দি তাড়াতাড়ি সারি দে যা।
ওয়া ওয়া, আচ্ছা যাই। ক্যামেরাটা বার কর, বন্ডা বাবার দরবারে চলে এসেছি।
আচ্ছা বার করতে আছি, তুই শুরু কর। অ্যাকশন।
হ্যালো গাইস, আমরা আজ চলে এসেছি বন্ডা বাবার দরবারে। এখানে আই দেখেন
এই ভিডিও অফ কর।
বাবা, দুঃখের কথা কিতা কইম, আজ এতদিন ধরে ভিডিও বানাই, ভিডিওত কোনো ভিউ নাই, অন কিতা করতাম।
বিয়ে উঠবো কেমনে, তোরা তো আগে করিয়া লাইলে বিয়া দফি অনুসার আর একশো ক্যামেরা বন্ধ কর। আচ্ছা মাফ করে দিলাম, তোকে তো সমস্যা একটাই, শুধু ভিউজ হরে না। তো আমি একটা নতুন বই লিখছি, বইয়ের নাম হইলো হৃদয় ভাঙ্গার গর্জন। এই বই কিনবি, মিলিয়ন মিলিয়ন ভিউজ উঠবো।
আচ্ছা বাবা, এই বইয়ের দাম কত?
এই বইয়ের দাম বেশি না বাবা, এই বইয়ের দাম মাত্র এক হাজার টাকা।
আচ্ছা বাবা, এই বই বেশি বইটা কেটে দিয়ে কিনবেন।
এই বই টাকা দিয়ে আর কি করবো, গরিব দুঃখী করে দান করে দিয়ে রে।
ও ফেসবুকে তো ইনকাম কমে গেছে, এলাই না বই ব্যবসা দিচ্ছেন, পনেরো টিয়া দিয়ে বই কিনি এক হাজার টিয়া করে বেচেন, কাজে রোজ দিলে তো এত টিয়া বই বেচতে পারো না, আন্দাজ এত টিয়া বাটফাটি করে বেচছেন।
আরে বেটা তুই আবার বই বাদ ফাটারে তাড়াতাড়ি হিট।
কি ও আনের এই অবস্থা কা? আর বই কটা বেচছেন?
কি বই বেচছো, দরা খেয়ে গেছে অন ভক্তরা আরে দৌড়ি হিড়ি নাড্ডি কুড্ডি ভাঙ্গি দিয়ে গেছে গিয়া।
ভাগ্য বালা আই আসিলাম না, আরো হি দেখান কইছি কন্টেন্ট করেন, এটাই বালা আসিল। হিতেন আবার বই লিখছেন।
তোর বুদ্ধি দেয় না বই লেখছি, আজ তোরে খাই খারাপ।
আর।